ভালো।
ওরা বলেন যে ইউনূস সরকারের তিন মাসে কেমন চলছে দেশ, আপনারা কেমন?
দেশ গজব করলে চায় কি চালাইছে কি চালাইছে, ভাত খাইতে না, পেট বেরো কান্তা তরকারি ভাত খাইতে না। হ্যাঁ যা করছে কেরে
আমার দৃঢ় বিশ্বাস আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে ইনশাআল্লাহ।
আজকে আমরা দেখব সাধারণ জনগণ হাসিনাকে নিয়ে কি বলেন, সাধারণ জনগণ হাসিনা ভালো ছিল নাকি খারাপ ছিল এটা নিয়ে কি বলেন, আজকে আমরা সেটাই দেখব। আপনারা ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি যে সাধারণ জনগণ শেখ হাসিনাকে নিয়ে কি বলেন।
ভালো।
ওরা বলেন যে ইউনূস সরকারের তিন মাসে কেমন চলছে দেশ, আপনারা কেমন?
দেশ গজব করলে চায় কি চালাইছে কি চালাইছে, ভাত খাইতে না, পেট বেরো কান্তা তরকারি ভাত খাইতে না। হ্যাঁ যা করছে কেরে নজরবিহীন কাম করেছে, একের গজব কি আমার ভাতে খাইতে পেট বেরা। হ্যাঁ এমন কাম করছে। হ্যাঁ এক নম্বর সুদখোর, হ্যাঁ মধ্যে সুদখোর পৃথিবীর মধ্যে নাই।
আপনার কাছে তো জানতে চাই, আমাদের দেশটা কিন্তু বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে। এখন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
জি, আমি আমার দৃঢ় বিশ্বাস আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে ইনশাআল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা bangladesh আবার ফিরে পাবো ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যে bangladesh এ কোন দল ক্ষমতা আসলে bangladesh এর মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে? মানে আপনার মতামত?
আসলে আমার মতামত তো আগেরটাই মনে হয় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগই ভালো ছিল।
নাম বলে দেন, সমস্যা নাই এখানে। আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ, thank you. সামনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো আমরা?
দুর্নীতি দূর করা যাবে না, কেননা bangladesh এর সবাই দুর্নীতিবাজ, দুর্নীতি দূর করা সম্ভব না।
এটা কি চেষ্টা করা?
হাসিনা পর্যন্ত দুর্নীতিবাজ,
জি, আর কিছু বলবেন?
সুতরাং দুর্নীতি দূর করা সম্ভব না কোনো কালে।
কেমন আছেন?
ভালো আছে।
এই যে বললেন ভালো আছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
হ্যাঁ,
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন? হ্যাঁ, নির্ভয় বলে দেন, সমস্যা নেই।
কোন দল?
হুম,
আওয়ামী লীগ এলেই ভালো হইব। হ্যাঁ।
আচ্ছা, thank you.
সরকার, হাসিনা সরকার থাকতে আমরা ভালো চলছি, ভালো খাইছি, অনেক লাখ লাখ টাকা ব্যবসা এখানে সে সন্ধ্যার সময় হিসাব করি জিরো, লাভও পাই না, চালানও পাই না, বিশ্রা সব সিন্ডিকেটের ব্যবসা। তা হাসিনা থাকতে আমাকে ভালো ছিল।
হান্ড্রেড পার্সেন্টে ফিফটি পার্সেন্ট আবার আগের জন্যই চায়। আর আমিও দেখতেছি আগের জন্যই ভালো ছিল। এই খাবারের দাম বাড়ছে, এই দাম বাড়ছে, এখন চোট বল বাড়ছে। সে ধরছিল, সিন্ডিকেট ধরছিল, তার এপিএস, তার কাজের বুয়ারে বা তাদের এই র্যাবের বেলজিয়াম সবগুলির প্যাকেট করতেছিল। সে ধরে ধরে দুর্নীতি সব ধরতেছিল। এর আগে সে সুটকে গেছে। এটা তো ভাই মানে পাঁচজন পুলিশ যদি মইরা যায়, যান বাচ্চা লাগে কি সে মারবে না? পুলিশ তো প্রথম গুলি করে নাই, তিন দিন পর তো গুলি করা শুরু করেছে।
আমি খুশি মনে ক্ষমাকে দিলাম আওয়ামী লীগ সরকারকে।
কেন? আওয়ামী লীগ দেশের কাজ করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য, bangladesh এর জন্য। না, যারা আওয়ামী লীগকে মানে ছাত্রদের ব্যবহার করছে তাদের দোষ এটা। হ্যাঁ, ছাত্রদের রাজপথে ঠেলে দিয়েছে, যাদের মান পুলিশ সঙ্গে যুদ্ধ লাগিয়েছে তাদের দোষ এটা। আওয়ামী লীগের এখানে দোষ নয়। আওয়ামী লীগ বলিস তো আমরা গণভবন আমাদের খোলা আছে, চলে আসুন। এটা করছে হলো মানে দলের বড় বড় নেতারা, এটা মানে ছাত্রদের রাজপথে ঠেলে দিছে, তারা দোষ। তাদের ধরে আনে আওতার মাধ্যমে নিয়ে আলে তাদের বিচার হবে।
সামনে কোন সরকার ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
এখন দেশ যেভাবে যাচ্ছে, নাই মারতে কানা মাই ভালো ছিল, আগের মাই তো ভালো ছিল।
আগের মা কোন মা?
এই ওই এত ষোলো বছর চালাইছে যে মা, সেই মাই তো ভালো ছিল।